আজকে আমরা দেখবো কোনো প্রকার ক্যারেক্টার ইউজ না করে তোমরা সহজেই কিভাবে পাথরের ভিতরে ঢুকতে পারবে। এছাড়াও দেখবো তোমরা কিভাবে ভেন্ডিং মেশিনের ভিতরে ঢুকতে পারবে। হ্যালো গাইস, কি খবর তোমাদের? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছো। গাইস, আজকে আমরা ফ্রি ফায়ারে এমন কিছু গ্লিচ দেখবো যে গ্লিচগুলো করে তোমরা সহজেই র্যাঙ্ক পুশ করতে পারবা, এছাড়াও তোমার ফ্রেন্ডদেরকে রিভাইভও করতে পারবা। তো গাইস, আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাই ভিডিওটি স্কিপ না করে আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবা। আর গাইস, তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আজকের টিপস এন্ড ট্রিক্সের ভিডিও শুরু করার আগে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিয়ে নিবা। তো গাইস, বেশি কথা না বেড়ে চলুন শুরু করে আজকের tips and tricks video.
System पार देंगे।
আমরা কিন্তু নর্মালি কোনো পাথরের ভেতরে ঢুকতে পারি না। পাথরের ভেতরে ঢোকার জন্য হয় আমাদের ক্যারেক্টার ইউজ করতে হয়, না হলে অন্য কোনো ট্রিক্স ইউজ করা লাগে। তো গাইস, আজকে আমরা এমন ট্রিক্স দেখবো যে ট্রিক্সটা করে তোমরা সহজেই পাথরের ভেতরে ঢুকতে পারবা। এটি করার জন্য আমাদের সোলার ম্যাপের ওয়াটারফলের এই লোকেশনে আসতে হবে। এরপর আমাদের টায়ার দিয়ে লাফ দিলেই দেখবা তোমাদের উপরে উঠাই দেবে। এরপর আমাদের এখানে উপরে কিন্তু দেখতে পারবা যে উকং আছে, এখানে তোমরা ইউজ করে কিন্তু অনেক লুটও নিতে পারবা। আবার এই পাশে দেখবা একটা টায়ার আছে, এই টায়ারটা দিয়ে তোমরা জাম্প করে বাইরে বের হয়ে যাবা। বাইরে বের হওয়ার যাওয়ার পর তোমরা পাথরের কাছে যাবা। পাথরের কাছে যাওয়ার পর দেখতে পারবা ম্যাজিক, তোমরা কিন্তু সোজা পাথরের ভিতরে ঢুকতে পারবা। আর এখানে পাথরের ভিতরে ঢোকার জন্য তোমাদের কিন্তু কোনো ক্যারেক্টার স্কিল ইউজ করার প্রয়োজন পড়বে না, জাস্ট তোমরা এখানে এমনিতেই ঢুকতে পারবা। তো গাইস, এই ট্রিক্সটা করে কিন্তু তোমরা অনেক অনেক বেনিফিট নিতে পারবা। এছাড়াও তোমরা কিন্তু সোলো ডেয়ার নিয়ে এসে এই ট্রিক্সটা করে সহজেই তোমার ফ্রেন্ডদেরকে রিভাইভ করতে পারবা। আবার তোমরা কিন্তু এদিকে অনেক সময় সেজন দিলে তখন সার্ভাইভ করতে পারবা এখান থেকেই। তো গাইস, এই ট্রিক্সটা তোমাদের কাছে কেমন লাগছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। আর গাইস, এই ট্রিক্সটা কিন্তু তোমরা একবার হলেও ট্রাই করে দেখবা। আর গাইস, এখানে কিন্তু অনেক অনেক এনিমি নামে, তোমরা যদি এই ট্রিক্সটা আগেই করতে পারো তাহলে কিন্তু এখান থেকেই সকল এনিমিকে সহজেই কিল করে নিতে পারবা। তো গাইস, ট্রিক্সটা কিন্তু তোমরা অবশ্যই ট্রাই করে দেখো। এই ট্রিক্সটি তোমরা যে কোনো ভেন্ডিং মেশিনেই করতে পারবা। ভেন্ডিং মেশিনের কাছে আসে স্যান্দিনো ক্যারেক্টার ইউজ করে স্যান্দিনো ক্যারেক্টারের উপরে ভালোভাবে একটা পজিশন থেকে গ্লোয়াল ইউজ করে নিবা। তোমরা যদি একটা গ্লোয়ালে না করতে পারো তাহলে দুইটা গ্লোয়ালে ইউজ করবা। এরপর একটু দূরে এসে স্যান্দিনো ক্যারেক্টার ইউজ করে দিলেই দেখতে পাবা তোমরা কিন্তু সোজা ভেন্ডিং মেশিনের ভিতরে ঢুকে যেতে পারবা। এখন কিন্তু তোমরা চাইলে সহজেই এখান থেকে সার্ভাইভ করতে পারবা, আবার তোমার ফ্রেন্ডদেরকে কিন্তু রিভাইভও করতে পারবা। এখান থেকে কিন্তু তোমরা সহজেই সোলো ডিয়ার নিয়ে নিয়ে তোমার ফ্রেন্ডদেরকে রিভাইভ করতে পারবা। আর কোনো এনিমি কিন্তু বুঝতে পারবে না যে তোমরা কোথায় থেকে রিভাইভ করতেছো। আর গাইস, এখান থেকে কিন্তু তোমরা কখনোই ফায়ার করবা না। তোমরা যদি ভেন্ডিং মেশিনের ভিতর থেকে ফায়ার করো তাহলে কিন্তু তোমাদের আইডি ব্ল্যাক লিস্ট করে দিতে পারে। তোমরা যদি কিল করতে চাও তখন তোমরা স্যান্দিনো ক্যারেক্টার ভেন্ডিং মেশিনের ভিতরে রেখে কিন্তু বাইরে এসে সহজেই ফাইট করে আবার তোমরা স্যান্দিনো ক্যারেক্টার ইউজ করে ভেন্ডিং মেশিনের ভিতরে ঢুকে যেতে পারবা। আর তোমরা যদি এইভাবে কোনো এনিমিকে কিল করো তাহলে কিন্তু তোমাদের আইডি ব্ল্যাক লিস্টে যাবে না। অনেকে এই ভিডিওতে কমেন্ট করে বলে গাইস তোমরা নাকি ভেন্ডিং মেশিনের ভিতর ঢুকলে তোমাদের আইডি সাসপেন্ড করে দেয়। গাইস, তোমরা ভেন্ডিং মেশিনের ভিতর থেকে ফায়ার করার জন্যই তোমাদের আইডি কিন্তু সাসপেন্ড করে দেয়। তোমরা কখনোই ভেন্ডিং মেশিনের ভিতর থেকে ফায়ার করবে না, তাহলে তোমাদের আইডি সাসপেন্ড করে দিবে না। তো গাইস, তোমাদের ভেন্ডিং মেশিনের ভিতরে ঢোকার ট্রিক্সটি কেমন লাগছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাই দিও। আর তোমরা ভেন্ডিং মেশিনের ভিতরে এই ঢোকার ট্রিক্সটি কিন্তু অবশ্যই ট্রাই করে দেখো। এই ট্রিক্সটা করে কিন্তু তোমরা সহজেই তোমার ফ্রেন্ডদেরকে রিভাইভ করতে পারবা। তাছাড়াও কিন্তু ভেন্ডিং মেশিনে কোনো এনিমি রিভাইভ দিতে হলে তোমরা কিন্তু সহজেই কিল করে নিতে পারবা। তো গাইস, ট্রিক্সটা কিন্তু তোমরা অবশ্যই ট্রাই করে দেখো। ট্রিক্সটা করে কিন্তু তোমরা অনেক অনেক বেনিফিট নিতে পারবা।
এরপর তোমাদের একটা সোশ্যাল আইল্যান্ডের ভেতরে বাইক নিয়ে যাওয়ার ট্রিক্স দেখিয়ে দিচ্ছি। তোমরা শুধুমাত্র বাইকই না, তোমরা কিন্তু সকল প্রকার গাড়িকেই সহজেই নিয়ে যেতে পারবা। এই ট্রিক্সটি করার জন্য তোমাদের অবশ্যই যে কোনো গাড়িকে এখানে নিয়ে আসতে হবে। এরপর তোমরা গাড়িটাকে সোজা বরাবর রেখে জোরে চালিয়ে গেট অফ করার সঙ্গে সঙ্গেই দেখতে পারবে ম্যাজিক, তোমাদের কিন্তু যে কোনো গাড়িটাই কিন্তু ওই পাশে বর্ডার ক্রস করে চলে যাবে। তোমরা কিন্তু এইভাবেই কিন্তু সকল প্রকার গাড়িকে এই পাশে নিয়ে আসতে পারবা। এরপর তোমরা যখন গাড়িটাকে এই পাশে নিয়ে আসবা, আবার তোমরা সেম গাড়িটাকে জোরে চালিয়ে গেট অফ করে দিবা, তাহলে কিন্তু গাড়িটা ওই পাশে চলে যাবে। তো গাইস এখন কিন্তু সোশ্যাল আইল্যান্ডের ভিতরে সহজেই এই ট্রিক্সটা করে কিন্তু যে কোনো গাড়ি নিয়ে আসা যায়। আগে আমাদের নেট অন অফ অথবা আমাদের কিন্তু গেম থেকে বের হয়ে এই গ্লিচটা করা লাগতো, এখন কিন্তু আর এইভাবে করা লাগে না। এখন কিন্তু সহজেই এইভাবে আমরা কিন্তু যে কোনো গাড়িকে নিয়ে আসতে পারবো আর সোশ্যাল আইল্যান্ডের সকল এনিমিকে কিন্তু চমকে দিতে পারবো। তো গাইস এই ট্রিক্সটা করে তোমরা কিন্তু তোমাদের ফ্রেন্ডদেরকে অবশ্যই অবাক করে দিতে পারবা। তো গাইস সোশ্যাল আইল্যান্ডের এই যে কোনো গাড়ি নিয়ে আসার ট্রিক্সটা তোমাদের কাছে কেমন লাগছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। আর তোমরা কিন্তু সোশ্যাল আইল্যান্ডের এই ট্রিক্সটা একবার হলেও ট্রাই করে দেখবা। গেরিনা কিন্তু এই গ্লিচগুলো দেখলেই কিন্তু বন্ধ করে দিবে। তো গাইস তোমরা কিন্তু তার আগে এই গ্লিচগুলো অবশ্যই ট্রাই করে দেখবা। এই ট্রিক্সটি করার জন্য আমাদের চলে আসতে হবে মিলের এই গাড়িটার কাছে। এই গাড়িটার কাছে এসে তোমরা স্যান্দিনো ক্যারেক্টার ইউজ করে দিবা। স্যান্দিনো ক্যারেক্টার ইউজ করে দিয়ে তোমরা ভালোভাবে পজিশনটাকে একটা গ্লোয়াল ইউজ করে দিবা। আর গাইস এখানে কিন্তু সোজা করে গ্লোয়াল ইউজ করা যায় না, এখানে কিন্তু তোমরা একটু ব্যাকা করে গ্লোয়ালটা ইউজ করবা যাতে এই পাশে একটা গ্লোয়াল ইউজ করা যায়। এইভাবে তোমরা কিন্তু আরেকটা গ্লোয়াল ইউজ করে কিন্তু সহজেই তোমরা স্যান্দিনো ক্যারেক্টার ইউজ করে কিন্তু এই গাড়িটার ভিতরে ঢুকে যেতে পারবা। এই গাড়িটার ভিতরে ঢোকার পর তোমরা কিন্তু গাইস সহজেই কিন্তু তোমরা এখান থেকে লাফায় লাফায় অনেকগুলো কিলো করে নিতে পারবা। আবার স্যান্দিনো ক্যারেক্টার এখানে কিন্তু ভিতরে রেখে বাইরে যে সোলো ডিয়ার নিয়ে এসে তোমার ফ্রেন্ডদেরকে রিভাইভও করতে পারবা। আর কোনো এনিমি কিন্তু বুঝতে পারবে না যে তোমরা কোথায় থেকে রিভাইভ করতেছো। মিলে কিন্তু অনেক সময় সেজন দেয়, তখন কিন্তু তোমরা এই ট্রিক্সটা করে সহজেই কিন্তু অনেকগুলো কিল করে নিতে পারবা। তো গাইস এই মিলের ট্রিক্সটি তোমাদের কাছে কেমন লাগছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। আর ট্রিক্সটা কিন্তু তোমরা একবার হলেও ট্রাই করে দেখবা। এরপর ট্রিক্সটি করার জন্য আমাদের চলে আসতে হবে পিকের এই ঘরটির কাছে। এই ঘরটির কাছে আসার পর তোমরা এই কর্নারে স্যান্থোনো ক্যারেক্টার ইউজ করে দিবা। এরপর ভালোভাবে পজিশন রেখে একটা গ্লোয়াল ইউজ করবা। আর গাইস এখানে কিন্তু তোমরা গ্লোয়াল সোজা করে কখনোই ইউজ করবা না, বা তোমরা কিন্তু বাম পাশে বেশি রাখবে না। বাম পাশে যদি বেশি রেখে স্যান্থোনো ক্যারেক্টার ইউজ করো তাহলে তোমাদের কিন্তু ঘরের ওই পাশ দিয়ে বের করে দিবে। তো এর জন্য আমার মতো করে গ্লোয়াল ইউজ করবা, যাতে বাম পাশে একটু চাপাই দিবা গ্লোয়ালটা, তাহলেই কিন্তু তোমাদের ট্রিক্সটি কাজ করবে। তাছাড়া কিন্তু তোমাদের ওই পাশ দিয়ে ঘরের বাইরে বের করে দেবে। এরপর স্যান্থোনো ক্যারেক্টার ইউজ করার সঙ্গে সঙ্গে দেখতে পারবা ম্যাজিক, তোমরা কিন্তু এই ঘরটির ভিতরে ঢুকতে পারবা। আর এখান থেকে কিন্তু তোমরা সহজেই র্যাঙ্ক পুশ করতে পারবা। এছাড়াও পিকে কিন্তু অনেক অনেক এনিমি নামে, তখন কিন্তু তোমরা এই ট্রিক্সটা করে সহজেই স্যান্থোনো ক্যারেক্টার ভিতরে রেখে বাইরে যায় কিন্তু ফাইট নিতে পারবা। আর গাইস এখান থেকে কিন্তু তোমরা এই ট্রিক্সটা করে সহজেই সোলো ডে নিয়ে এসে তোমার ফ্রেন্ডদেরকে রিভাইভও করতে পারবা। আর কোনো এনিমি কিন্তু বুঝতেই পারবে না যে তোমরা কোথায় থেকে রিভাইভ করতেছো।
তো গাইস এই ট্রিক্সটা করেও কিন্তু তোমরা অনেক অনেক বেনিফিট নিতে পারবা। আর পিকে যেহেতু অনেক অনেক এনিমি নামে, তখন কিন্তু তোমরা এই ট্রিক্সটা করে অনেকগুলো কিল করে নিতে পারবা। তো গাইস পিকের এই ট্রিক্সটা কিন্তু তোমরা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখো। তো গাইস আজকে টিপস এন্ড ট্রিক্সের ভিডিও এই পর্যন্তই। আর গাইস তোমরা যারা যারা এখন পর্যন্ত ভিডিওটিতে লাইক করো নাই বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই, তারা কিন্তু অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বেল আইকনটি প্রেস করে রাখবা, যাতে এইরকম টিপস এন্ড ট্রিক্সের নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে। তো গাইস আজকে টিপস এন্ড ট্রিক্সের ভিডিও এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো টিপস এন্ড ট্রিক্সের ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।